ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে কলিকাতায় রামের বাটিতে মহাষ্টমী দিবসে শ্রীরামকৃষ্ণ। কীর্তনান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, বিজয়, নরেন্দ্র অন্যান্য ভক্তেরা আসন গ্রহণ করিলেন। সকলের দৃষ্টি ঠাকুরের দিকে। সন্ধ্যার কিছু বিলম্ব আছে। ঠাকুর ভক্তদের সহিত কথা কহিতেছেন, তাহাদের কুশল প্রশ্ন করিতেছেন। কেদার অতি বিনীতভাবে হাত জোড় করিয়া অতি মৃদু ও মিষ্ট কথায় ঠাকুরের কাছে কি যেন নিবেদন করিতেছেন। কাছে নরেন্দ্র, চুনি, সুরেন্দ্র, রাম মাস্টার ও হরিশ। কেদার বিনীতভাবে শ্রীরামকৃষ্ণের প্রতি, মাথা ঘোরাটা কিসে সেরে যাবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ, ও হয়, আমারও হয়েছিল। একটু একটু বাদামের তেল দেবেন, শুনেছি দিলে নাকি সারে। কেদার, যে আজ্ঞা। শ্রীরামকৃষ্ণ চুনির প্রতি, কি গো, তোমরা সব কেমন আছো? চুনি, আজ্ঞা, এখন সব মঙ্গল। বৃন্দাবনে বলরামবাবু, রাখাল এরা সব ভালো আছেন। শ্রীরামকৃষ্ণ, তুমি অত সন্দেশ কেন পাঠিয়েছ? চুনি, আজ্ঞা, বৃন্দাবন থেকে এসেছি। চুনিলাল বলরামের সঙ্গে শ্রী বৃন্দাবনে গিয়াছিলেন ও কয়েক মাস ছিলেন। ছুটি শেষ হইয়াছে, তাই আবার ফিরিয়াছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হরিশের প্রতি, তুই দু একদিন পরে যাস, অসুখ করেছে, আবার সেখানে পড়বি। নারায়ণের প্রতি সস্নেহে, বস, কাছে এসে বস, কাল যাস, অর্থাৎ দক্ষিণেশ্বরে গিয়ে সেখানে খাবি। মাস্টারকে দেখাইয়া, ওগো, এর সঙ্গে যাবে। মাস্টারের প্রতি, কি গো? মাস্টারের সেই দিনই ঠাকুরের সঙ্গে যাইবার ইচ্ছা, তাই একটু চিন্তা করিতেছেন। সুরেন্দ্র অনেকক্ষণ ছিলেন, মাঝে একবার বাড়ি গিয়াছিলেন। বাড়ি হইতে আসিয়া ঠাকুরের কাছে দাঁড়াইয়াছেন। সুরেন্দ্র কারণ পান করেন, আগে বড় বাড়াবাড়ি ছিল। ঠাকুর সুরেন্দ্রের অবস্থা দেখিয়া চিন্তিত হইয়াছিলেন। একেবারে পান ত্যাগ, একেবারে পান অর্থাৎ ড্রিঙ্ক ত্যাগ করিতে বলিলেন না। বলিলেন, সুরেন্দ্র দেখো, যা খাবে ঠাকুরকে নিবেদন করে খাবে, আর যেন মাথা না টলে, পাও না টলে। তাকে চিন্তা করতে করতে তোমার আর পান করতে ভালো লাগবে না। তিনি তো কারণেরও কারণ, কারণানন্দদায়িনী, তাকে চিন্তা করলে সব সহজ হয়ে যায়। সুরেন্দ্র কাছে দাঁড়িয়ে আছেন। ঠাকুর তাঁর দিকে দৃষ্টিপাত করিয়া বলিয়া উঠিলেন, তুমি কারণ খেয়েছ? বলিয়াই ভাবাবিষ্ট হইলেন, বাহ্যদশা প্রাপ্ত হইলেন। সঙ্গে সঙ্গে কারণের কারণ ভগবানের মন চলিয়া গেলেন। কিঞ্চিত বাহ্য লাভ করিয়া ঠাকুর আবার মার নাম করিয়া আনন্দে গান ধরিলেন। শিব সঙ্গে সদারঙ্গে আনন্দে মগনা, সুধাপানে ঢল ঢল ঢলে কিন্তু পড়ে না। বিপরীত রতাতুরা পদভরে কাঁপে ধরা, উভয়ে পাগলের পাড়া, লজ্জা ভয় আর মানে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হরিনাম করিতেছেন, মাঝে মাঝে হাততালি দিতেছেন এবং সুমধুস্বরে বলিতেছেন, হরিবোল হরিবোল হরিবোল, হরিময় হরি হরি হরিবোল। আবার রাম নাম করিতেছেন, রাম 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 রাম। ঠাকুর এইবার প্রার্থনা করিতেছেন, ও রাম, ও রাম, আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমি ক্রিয়াহীন। রাম শরণাগত, ও রাম শরণাগত, আমি দেহ সুখ চাই না রাম, লোকমান্য চাই না রাম, অষ্টসিদ্ধি চাই না রাম, শতসিদ্ধি চাই না রাম। শরণাগত শরণাগত, কেবল এই করো যেন তোমার শ্রীপাদপদ্মে শুদ্ধা ভক্তি হয় রাম, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ হই না। ও রাম, ও রাম, তোমার শরণাগত। ঠাকুর প্রার্থনা করিতেছেন, সকলে এক দৃষ্টে তাহার দিকে চাইয়া রইয়াছেন। তাহার করুণামাখা স্বর শুনিয়া অনেকে অশ্রু সংবরণ করিতে পারিতেছেন না। রাম দত্ত কাছে আসিয়া দাঁড়াইয়াছেন। রামবাবু ঠাকুর রামের প্রতি, ও রাম, তুমি কোথায় ছিলে? রাম আজ্ঞা, উপরে ছিলাম। ঠাকুর ও ভক্তদের সেবার জন্য রাম উপরে আয়োজন করিতেছিলেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ রামের প্রতি সহাস্যে, ওপরে থাকার চাইতে নিচে থাকা কি ভালো নয়? নিচু জমিতে জল জমে, উঁচু জমি থেকে জল গড়িয়ে চলে আসে। রাম হাসিতে হাসিতে, আজ্ঞা হাঁ, ঠিকই। ছাদে আসনে পাতা হইয়াছে। রামচন্দ্র ঠাকুর ও ভক্তগণকে লইয়া উপরে গেলেন, পরিতোষ করিয়া খাওয়াইবেন। উৎসবান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিরঞ্জন মাস্টার প্রভৃতির সঙ্গে অধরের বাড়ি গমন করিলেন। সেখানে মা আসিয়াছেন। আজ মহাঅষ্টমী। অধরের বিশেষ প্রার্থনা, ঠাকুর উপস্থিত থাকিবেন, তবেই তাহার পূজা সার্থক হইবে। পরের দিন নবমী পূজা, সোমবার, 1884 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর। এই মাত্র রাত্রি প্রভাত হইল, মা কালীর মঙ্গল আরতি হইয়া গেল। নহবত হইতে রেশন চৌকি প্রভাতী রাগ রাগিনী আলাপ করিতেছে। চাঙারি হস্তে মালিরা ও সাজি হস্তে ব্রাহ্মণেরা পুষ্পচয়ন করিতে আসিতেছেন। আজ মায়ের নবমী পূজা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অতি প্রত্যুষে অন্ধকার থাকিতে থাকিতেই উঠিয়াছেন। ভবনাথ, বাবুরাম, নিরঞ্জন মাস্টার গত রাত্রি হইতেই দক্ষিণেশ্বরে বাস করিতেছেন। তাহারা ঠাকুরের ঘরের বারান্দায় শুইয়াছিলেন। চক্ষু উন্মীলন করিয়া দেখিলেন, ঠাকুর মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছেন, বলিতেছেন, জয় জয় দুর্গে, জয় জয় দুর্গে, জয় জয় দুর্গে। ঠিক একটি ছোট্ট বালক, কোমরে কাপড় নাই, মার নাম করিতে করিতে ঘরের মধ্যে নাচে নাচে বেড়াইতেছেন। কিয়ৎক্ষণ পরে আবার বলিতেছেন, সহজানন্দ, সহজানন্দ। শেষে গোবিন্দের নাম বারবার বলিতেছেন, প্রাণ হে গোবিন্দ মম জীবন। ভক্তরা উঠিয়া বসিয়াছেন, এক দৃষ্টে ঠাকুরের ভাব দেখিতেছেন। হাজরাও কালীবাড়িতে আছেন। ঠাকুরের ঘরে দক্ষিণ পূর্ব বারান্দায় তাহার আসন। লাটু আছেন, তাহার সেবা করেন। রাখাল এই সময় বৃন্দাবনে। নরেন্দ্র মাঝে মাঝে আসিয়া দর্শন করেন। আজ নরেন্দ্র আসিবেন। ঠাকুরের ঘরের উত্তর দিকের ছোট বারান্দাতে ভক্তরা শুইয়াছিলেন। শীতকাল, তাই ঝাঁপ দেওয়া হয়েছিল। সকলের মুখ ধোয়ার পরে এই উত্তর বারান্দাটিতে ঠাকুর আসিয়া একটি মাদুরে বসিলেন। ভবনাথ মাস্টার কাছে বসিয়াছেন। অন্যান্য ভক্তেরাও মাঝে মাঝে আসিয়া বসিতেছেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি, কি জানিস, যারা জীবকোটি তাদের বিশ্বাস সহজে হয় না, ঈশ্বরকোটির বিশ্বাস স্বতঃসিদ্ধ। প্রহ্লাদ ক লিখতে একেবারে কান্না, কৃষ্ণকে মনে পড়েছে। জীবের স্বভাব সংশয় আত্ম বুদ্ধি। তারা বলে হ্যাঁ, কিন্তু আবার কিন্তু থাকে। হাজরা কোনো রকমে বিশ্বাস করবে না যে ব্রহ্ম ও শক্তি, শক্তি আর শক্তিমান অভেদ। যখন নিষ্ক্রিয় তাকে ব্রহ্ম বলে কই, যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন তাকেই আবার শক্তি বলি। একই বস্তু, অভেদ। অগ্নি বললে দায়িকা শক্তি অমনি বোঝায়, আর দায়িকা শক্তি বললে অগ্নিকেই মনে পড়ে। একটাকে ছেড়ে আর একটাকে চিন্তা করবার জো নাই। তখন প্রার্থনা করলুম, মা, হাজরা এখানকার মত উল্টে দেওয়ার চেষ্টা করছে, হয় ওকে বুঝিয়ে দে, না হয়তো এখান থেকে সরিয়ে দে। তারপর দিন সে আবার এসে বললে, হ্যাঁ মানি। তখন বলে যে বিভু সব জায়গায় আছেন। ভবনাথ সহাস্যে, হাজরার এই কথাতে আপনারা তো কষ্টবোধ হয়েছিল? শ্রীরামকৃষ্ণ, আমার অবস্থা বদলে গেছে, এখন লোকের সঙ্গে হাঁক ডাক করতে আর পারি না। হাজরার সঙ্গে যে তর্ক ঝগড়া করব এরকম অবস্থা এখন নেই। যদু মল্লিকের বাগানে হৃদয়ে বললে, মামা, আমাকে রাখবার কি তোমার ইচ্ছা নাই? আমি বললাম, না, সে অবস্থা এখন আমার নাই, এখন তোর সঙ্গে হাঁক ডাক করবার আর সে জো নাই। জ্ঞান আর অজ্ঞান কাকে বলে? যতক্ষণ ঈশ্বর দূরে এই বোধ, ততক্ষণ অজ্ঞান। আর যখন হেতা হেতা বোধ, তখনই জ্ঞান। যখন ঠিক জ্ঞান হয় তখন সব জিনিস চৈতন্যময় বোধ হয়। আমি শিবুর সঙ্গে আলাপ করতাম। শিবু তখন খুব ছেলে মানুষ, 4-5 বছরের হবে। ও দেশে তখন আছি, মেঘ ডাকছে, বিদ্যুৎ হচ্ছে। শিবু বলছে, খুড়ো ওই চকমকি ঝাড়ছে। একদিন দেখি সে একলা ফড়িং ধরতে যাচ্ছে, কাছে গাছে পাতা নড়ছিল। তখন পাতাকে বলছে, চুপ চুপ, আমি ফড়িং ধরব। বালক কিনা সব চৈতন্যময় দেখছে। সরল বিশ্বাস, বালকের বিশ্বাস না হলে ভগবানকে পাওয়া যায় না। উফ, আমার কি অবস্থা ছিল। একদিন ঘাস বনেতে কি কামড়েছে তা ভয় হলো, যদি সাপে কামড়ায় তখন কি করি। শুনেছিলাম আবার যদি ওই জায়গাতেই কামড়ায় তাহলে বিষ তুলে নেয়। তখন সেইখানে বসে গর্ত খুঁজতে লাগলো যাতে আবার কামড়ায়। ওই রকম করছি, একজন লোক বললে, কি করছেন? সব শুনে সে বলল, হ্যাঁ, কিন্তু ঠিক ওইখানেই কামড়াতে হবে যেখানটিতে আগে কামড়েছে।
তখন উঠে আসি, বোধ হয় বিষে টিসে কামড়েছিল। আর একদিন রামলালের কাছে শুনেছিলাম শরতের হিম ভালো, কি একটা শ্লোক আছে রামলাল বলেছিল। আমি কলকাতা থেকে গাড়ি করে আসবার সময় গলা বাড়িয়ে এলুম, যাতে সব হিমটুকু লাগে। আর তারপরের দিনে অসুখ। এইবার ঠাকুর ঘরের ভিতরে আসিয়া বসিলেন। তাঁর পা দুটি একটু ফুলো ফুলো হয়েছিল। ভক্তদের হাত দিয়ে দেখাতে বললেন, ভক্তদের হাত দিয়ে দেখতে বললেন, আঙুল দিলে ডোব হয় কিনা। একটু একটু ডোব হতে লাগলো, কিন্তু সকলেই বলতে লাগলেন ও কিছুই নয়। শ্রীরামকৃষ্ণ ভবনাথকে, তুই সিঁথির মহিন্দরকে ডেকে দিস, সে যদি বলে তখন আমার মনটা ভালো হবে। ভবনাথ সহাস্যে, আপনার ওষুধে খুব বিশ্বাস, আমাদের অত নাই। শ্রীরামকৃষ্ণ, ওষুধ তো তাঁরই গো, তিনিই তো একরূপে চিকিৎসক। গঙ্গাপ্রসাদ বললে আপনি রাত্রে জল খাবেন না। আমি ওই কথা বেদ বাক্য ধরে রেখেছি, আমি জানি সাক্ষাৎ ধন্বন্তরী। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামঃ।